Good evening everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এটা হচ্ছে রাস পূর্ণিমার প্রথম দিনের ভিডিও, যেদিন আমরা সবাই মিলে একসাথে ঠাকুর দেখতে যাই। তো এখানে আমরা বাড়িতে আসার পরে কিন্তু সবার আগে রেডি হচ্ছি। তো আজকে কিন্তু বাবার বাড়ির থেকে রেডি হয়ে যাচ্ছি না, কারণ তোমাদেরকে বলেছিলাম, তোমরা যারা ডেলি ভ্লগ আমার দেখছো তারা জানো যে তোমাদেরকে আমি বলেছিলাম যে প্রথম দিন যখন আমরা বাবার বাড়িতে যাচ্ছি আমরা সন্ধেবেলা বাড়ি চলে আসব, আসার পরে রেডি হয়ে তারপরে এই বাড়ির থেকে আমরা ঠাকুর দেখতে যাব। তো সেরকমই আমরা বাড়িতে এসেছি, আমরা এখানে রেডি হচ্ছি। আর বাবার বাড়িতে যেহেতু এখন আত্মীয় স্বজন লোকজন মোটামুটি অনেকজন আছে, তো ওই বাড়িতে ওদেরই সবার রেডি হতে জায়গা লাগবে। তো যাই হোক, আমি পুচকুসোনা শুভ তিনজন এসে আগে জামা কাপড়টা পরে নিয়েছি। শুভ জামা কাপড় পরছে, আর পুচকুসোনাকে আমি চুলটা একটুখানি স্ট্রেটনিং ম্যাশিং দিয়ে স্ট্রেট করে দেবো, মানে স্ট্রেটনার দিয়ে, যাতে ওর চুলটা একটু ছাড়াও রাখতে পারে আবার একটু বাঁধতেও পারে। আর আমি যদি নিজে একা করতে পারি তাহলে আমার চুলটাও একটু স্ট্রেট করে নেবো। তো মাথাটা তো আজকে সকালেই ঘষা হয়েছিল, আর সেরকমভাবে চুলগুলোর সাথে খুব একটা বেশি কিছু আমরা করিনি, যাতে স্ট্রেটনিংটা তাড়াতাড়ি করা যায়, বাঁধাবাঁধি বেশি কিছু করিনি। তো এখানে পুচকুসোনাকে স্ট্রেটনিংটা করে দিচ্ছি, খুব সাবধানে করে দিতে হয় কারণ ম্যাশিংটা তো হিট হয়ে যায় খুব, আর একটু চুলে টানও পড়ে। স্ট্রেটনিং করাটা খুব একটা ভালো নয়, কিন্তু এই সময় বিশেষ করতে হয়, কিছু করার নেই, সুন্দর দেখাবার জন্য তো একটু করতেই হবে, তাই না? তো পুচকুসোনা একটা লেহেঙ্গা পরেছে, আর আমি পরেছি এই শাড়িটা আজকে প্রথম। এই শাড়িটা অনেক দিন আগেই নেওয়া আমার, কিন্তু পরতাম না কিছু একটা কারণে, এই শাড়িটা আর পরা হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে না, নতুন একটা শাড়ি যখন রয়েছে তখন পরি। আর বাবার বাড়িতে কিন্তু এখন লোকজন অনেকেই এসেছে। তোমাদেরকে সামনের থেকে আজকে ভিডিওতে হয়তো আমি দেখাতে পারবো না, কারণ সবাই আমরা বেরিয়ে যাব, মোটামুটি আটটা বেজে গেছিলো আমাদের বেরোতে। আর আজকে কিন্তু রাস পূর্ণিমাতে ঠাকুর দেখতে যাওয়ার প্রথম দিনটা তোমাদের সাথে শেয়ার করছি, এরপরে আবার তোমাদেরকে শেয়ার করব সেকেন্ড ডেটা, মানে যেদিন আমরা বসে ঠাকুর দেখব। তো তোমাদের যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে। আর তোমরা যদি দাঁইহাটের রাস জিনিসটাকে দেখতে চাও যে কীরকম হয় বা এত বছর কী কী হয়েছে, তাহলে তোমরা গুগলে বা ইউটিউবে সার্চ করে নিও, কারণ আমি তো অতটা তোমাদেরকে ভেঙে ভেঙে দিতে পারি না, কারণ মেয়ে ছেলেরা দেখবে, মেয়েরা সেরকম তেমন একটা বাইরে বেরিয়ে ভিডিও করে উঠতে পারে না যারা বিবাহিত সংসার আছে, কিন্তু ছেলেদের পক্ষে সেটা সম্ভব হয়, ওরা ঠিক করে নেয়, ম্যানেজ করে নেয়। তো তোমরা সার্চ করে দেখে নিও দাঁইহাটের রাস, তোমাদের আশা করছি সবার খুব ভালো লাগবে। তো চলো পুচকুসোনার চুলটা স্ট্রেটনিং করে দেওয়ার পরে আমিও একটু সামান্য করে নিই, তারপরে বাকি কথা তোমাদের সাথে আমি পরে বলছি। আর আজকের ব্লগটা দেখে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমরা রেডি হয়ে গেছি সবাই। শুভ এখনও ওর শার্ট প্রেস করছে, ওটা হলেই হয়ে যাবে, দিয়ে আমরা বেরোবো।
তবে আমি নিজেই বুঝতে পারছি না যে আমাকে কেমন লাগছে।
মাম্মিকে একদম লুক চেঞ্জিং লাগছে।
আমি কিন্তু ক্যামেরাতে যখন দেখছি তখন অন্যরকম লাগছে স্ট্রেটনিংটা করার পরে, কিন্তু আয়নাতে যখন আবার দেখছি তখন অন্যরকম লাগছে, মানে সামনাসামনি আবার অন্যরকম লাগছে।
হুম।
এরকম কেন লাগছে জানি না, যাই হোক যা হবে হবে। পুচকু সোনাকেও অল্প উপরে স্ট্রেটনিং করে দিয়েছি। ঘোর একটু পেছনে ঘোর। এই যে চুলটা এভাবে বেঁধে দিলাম, কারণ খোলা চুলে ওর অসুবিধা হবে রাস্তায় ঠাকুর দেখতে দেখতে। আমিও একটা কালো গার্ডার নিয়ে নিয়েছি, যদি বিরক্ত লাগে, কারণ খুব গরম আমাদের এখানে, ঠান্ডা এখনও সেরকম পড়েই নি, তো তখন আবার একটা গার্ডার লাগিয়ে নেবো। আর স্ট্রেটনিং করার পরে বেশ ভালো লাগছে। যেমন আমি এর আগে স্ট্রেটনিং করিয়েছিলাম, তো তখন তো চুল আরও বড় ছিল।
আমি পার্স নিয়েছি।
আর হ্যাঁ, ও একটা পার্স নিয়ে নিয়েছে। তবে জলের বোতল আমাদেরকে নিতে হবে, নাহলে দু দুটো বাচ্চা আছে, মানে বোনের মেয়ে আর এদিকে আবার পুচকুসোনা। তো এখন থেকে তোমাদের সাথে নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আগের দিন তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া দিয়েই শেষ করে দিয়েছি, তার কারণটাও তোমরা জানো, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল। আর আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমরা কি কি ঠাকুর দেখছি, কোথায় কোথায় যাচ্ছি। তো চলো এবার আমরা বেরোই, নাহলে ওদিকে আবার ঠাকুর দেখাতে দেখাতে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর আমাদের সাথে কিন্তু অনেক মানুষজন আছে, যেরকম বোনের ফ্যামিলি আছে, বোন, বোনের বর, বোনের দুটো মেয়ে, পুচকুসোনা, আমি, শুভ, আমরা তিনজন, বাবা মা ওরা দুজন, ভাই আলাদা যায় বন্ধুদের সাথে। তারপরে আমার মামা আসবে, মামা মামি, তার সাথে ভাই, মানে ওটা হয়ে গেল মামার ফ্যামিলি। তারপরে আমার বড় মাসি, মানে আমার মায়ের যে বড় দিদি, তো বড় মাসি আসবে, তো ওরা দুর্গাপুর থেকে আসছে চারজনা। আর বাবা যেই গ্রামে কাজের জন্য যায় প্রত্যেক দিন, পাইকারি মালপত্র দিতে যায়, আমার বাবা তো হকারের কাজ করে, আমি তো তোমাদের আগেই বলেছি। তো সেইখানে একটা মিষ্টির দোকানের কাকা আছে, আমাদের সাথে খুব ভালো একটা রিলেশন। আমাদের বিয়ে বা আমাদের বাড়ি যে কোনো অনুষ্ঠানে কাকার কাছ থেকেই মিষ্টি বানানো হয়। তো সেই বাড়ির থেকে কাকিমা তাদের তিনটে ছেলে মেয়ে নিয়ে আসবে। তো আমরা এই মানুষগুলোই সবাই মিলে ঠাকুর দেখতে যাব। খুব ইচ্ছা আছে যে সবাই একসাথেই যাওয়ার, দেখা যাক যদি আবার তার মধ্যে কেউ আলাদা যেতে চায়, কিছু করার নেই। তো চলো আমি যাই, এক এক করে ভিডিওতে সবাইকে আনার চেষ্টা করব, কিন্তু সেরকমভাবে সবাইকে দেখানো সম্ভব হবে না, আমি আগেই বলে দিচ্ছি। কারণ ওরা সব এই সন্ধেবেলা আসছে, ওদের আসার কথা ছিল দুপুরের মধ্যে। যাই হোক, সংসারের কাজকর্ম সেরে তারপর আমার মামাদের সবার মাছের ব্যবসা, সেগুলো সামলে আসতে তো একটু টাইম লাগেই, তো সবার আসতে সন্ধে হয়ে যাচ্ছে। আজকে তো আমরা হেঁটে ঠাকুর দেখব, আর কালকে আমরা বসে ঠাকুর দেখব। তো চলো এখন বেরোই, তারপরে তোমাদেরকে দেখাই আমরা কোথায় কোথায় আর কি কি ঠাকুর দেখলাম, সবই আজকে আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমাদের দাঁইহাটের রাস পূর্ণিমার রাসের যত ঠাকুর আছে, যতটা আমরা দেখব ততটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আবার পরে দেখা হবে। তো ফাইনালি আমি আবার আমার চুলটা পছন্দ হচ্ছে না বলে একটু বেঁধে নিলাম। যেমন আমি বাঁধি, মানে বাঁধা বলতে কি, এই দুটো ক্লিপ লাগিয়েছি এই সাইডে, আবার ক্লিপ লাগিয়েছি এই সাইডে। এবার আমার নিজেকে দেখে নিজেরই ঠিক মনে হচ্ছে। তো চশমাটা একবার খুলি, চশমা ছাড়া কিচ্ছু দেখতে পাচ্ছি না, বুঝতে পারছো? বাইরে গেলে তো কিছুই দেখতে পারবো না, লোকজনকেও দেখতে পারবো না, তো ওই জন্য চশমা তো পরতেই হবে। তাতে মেকআপ টেকআপ দেখা যাক চাই না যাক। আর এই যে শুভ সাদা শার্ট আর জিন্স পরেছে। তো ভাই যেই শার্টটা দিয়েছিল ভেবেছিলাম যে ওকে পরাবো, তারপরে দেখলাম যে থাক সাদাটাই পরুক, সাদাটাই ভালো লাগবে, বাইরে লাইট টাইট জ্বলবে, সাদাটাই দেখতে ভালো লাগবে। তো চলো এবার তাহলে বেরোনো যাক। এবার ঠিক লাগছে নিজেকেও, তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দু তিন দিন ধরে দেখছি যে কমেন্ট বক্স বন্ধ দেখাচ্ছে, আগের দিনের ভিডিওতেও কমেন্ট বক্স বন্ধ দেখলাম আমি।
মাম্মি, আমি বাইরে গেছিলাম, দেখলাম খুব ঠান্ডা ঠান্ডা লাগছে।
তো আমার শাড়িটা তো তোমরা দেখেছোই, আর আলাদা করে দেখালাম না।
মাম্মি কখন এই শাড়িটা পরে?
না, আমি এই শাড়িটা বোম্বে থেকে আসার পরে কোনো দিনও পরিনি, এই আজকে প্রথম পরলাম।
আমি এইটা আর আমি এটা একবার পরেছি, দুবার দুবার
এক দুবার পরেছে, কারণ এটা পুচকুসোনার বার্থডের এটা লেহেঙ্গা, তোমাদেরকে আমি দেখিয়েছি ব্লগে, তোমরা দেখে নিও আরেকবার, এন্ড স্ক্রিনে দিয়ে দেবো বার্থডেতে যখন ওকে গিফট করেছিলাম। আর এই যে শুভ বললো একটা ছোট্ট করে টিপ পরতে, তো টিপ পরলো, টিপ ছাড়া ভালো লাগছিল না।
আমি টিপ পরে নিয়েছি,
আই শ্যাডো, আইলাইনার, তারপরে কাজল সব পরেছে, আমি শুধু আইলাইনার পরেছি আর কাজলটা পরিনি।
টিপ ছাড়া আমি কাজলটা অনেক, দেখো আমি কাজলটা অনেক অল্প করে পরেছি, তোমরা দেখতেই পাচ্ছ, বেশ না পরার মতন।
হ্যাঁ একদম কম পড়েছে। চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো। এই যে আই শ্যাডোটা দু কালারের পড়েছে, ব্লু আর তার সাথে পিঙ্ক।
আর দাদা বলছে এটা পুরো কালো লাগছে কেন কি আমার বড় বড় চোখ করে দাঁড়িয়ে আছে।
তো চলো এবার আমরা বেরোই, নাহলে এখানেই অনেকটা সময় হয়ে যাচ্ছে, পরে আবার দেখা হবে।
তো এখন বাজে রাত্রির আটটা, আমরা কিন্তু সবাই রেডি হয়ে রাস্তায় বেরিয়ে গেছি। আর আমাদের বাড়িরই দেখতে পাচ্ছ কত বড় একটা লাইন হয়েছে, মানে আমরা এত মেম্বার হয়ে গেছি যে আমাদেরকেই যদি ঢুকতে দেয় মোটামুটি পাঁচ মিনিট লেগে যাবে লাইন। তো যাই হোক, এখানে দেখো সবার আগে দেখলাম লক্ষ্মী ঠাকুর। আমার বাবার বাড়ির থেকে বেরিয়ে এসেই যেখান থেকে আমরা ঠাকুর দেখা স্টার্ট করি সেখানে থাকে শুরুতে লক্ষ্মী ঠাকুর, এখানে আছে বকাসুর, তারপরে রয়েছে এখানে, দাঁড়াও দেখে বলি, হ্যাঁ লক্ষ্মীনারায়ণ কি রাধাকৃষ্ণ, দেখো তোমরা, আমি একটু কনফিউজ হয়ে যাচ্ছি, মানে যাই হোক। তারপরে রয়েছে এই যে সুন্দর সুন্দর লাইটিং, যেগুলো বেশিরভাগটাই কৃষ্ণনগর থেকে আসে, কৃষ্ণনগর থেকে বুক করা হয়। তারপরে তো রয়েছে পাশে গেট, মানে একটা তো বড় করে গেট তৈরি করা হয়, আর তার পাশে পাশেও ছোট ছোট থাকে ডিজাইনের ওপরে, তো বিভিন্ন ধরনের হয়েছে। আর আমাদের দাইহাটের যে রাস পূর্ণিমার রাসের যে পুরো ফেস্টিভ্যালটা, এটা তো তোমরা ইউটিউবে সার্চ করলে দেখতে পেয়ে যাবে, বা তাছাড়া ছোট ছোট ফেসবুকেও পেয়ে যাবে। আবার আমরাও হালকা ফুলকা ব্লগাররা ছোটোখাটো ভিডিও শেয়ার করে থাকি তোমাদের সাথে। তো এখানে বলতে পারো যে রাসে এত ধুম হয়, এত এত টাকা পয়সা খরচা করা হয় যে রাসের মতন মনে হয় আর অন্য কিছু আমাদের এখানে নেই। দুর্গাপুজো বলো, যে কোনো কিছু বলো, অত খরচা কোনো পুজোতে করা হয় না।
তারপরে এখানে একটা গরিলা ছিল, যেটা বাচ্চাদেরকে ভয় দেখানোর জন্য করা হয়েছিল। তারপরে এইখানে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বেতের প্যান্ডেল, মানে বেতের তৈরি যা জিনিস আছে সেগুলো এখানে ব্যবহার করা হয়েছে। তো এইখানে কিন্তু মানে ঠাকুরটা যে আমরা দেখতে যাব, তো তার আগেই দেখতে পাচ্ছ প্যান্ডেলটা এত সুন্দর। আর আমাদের এখানে কিন্তু এবার পুলিশ প্রোটেকশন কিন্তু প্রচুর পরিমাণে বাড়িয়ে দেওয়া হয়েছে অন্য বছরের তুলনায়। তবে একটু গন্ডগোল হয়েছে, সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে, মানে আবার যখন আমি তোমাদেরকে নেক্সট পার্ট শেয়ার করব তো সেদিন তোমরা দেখতে পারবে। কারণ আমাদের এখানে দাঁইহাটের রাসটা এবছরের কিন্তু খুব একটা অন্য বছরের মতন মানে অতটা ভালো হয়নি, আমরা সবাই আনন্দ করতে পারিনি বাসের দিনটা, মানে আরনের দিনটা, পরের দিন যেটা তোমাদেরকে শেয়ার করব। তো এইখানে রয়েছে রাধাকৃষ্ণ, যে মূর্তিটা দেখতে এত সুন্দর, মানে সামনের থেকে ভিডিও করেছি কিন্তু সেটা তোমরা ফেসবুকে দেখতে পারবে, শর্টসে দিয়েছি। আর প্যান্ডেলটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। তারপরে আমরা চলে এসেছি অন্য একটা প্যান্ডেলে, যেখানে ঘাসের ডিজাইন করা হয়েছে, কিন্তু এই ঘাসের যে সবুজ পার্টগুলো দেখছো এগুলো করা হয়েছে কঞ্চি দিয়ে, কঞ্চির মধ্যে সবুজ রং করা হয়েছে ঘাসের ডিজাইন করার জন্য। আর এখানেই কিন্তু অনেক বড় একটা মেলা বসেছে, যেখানে আজকে আমরা সময় দিতে পারবো না, আমাদের আজকে এখান থেকে ঠাকুর দেখেই বেরিয়ে চলে যেতে হবে। আমাদেরকে হয়তো পরের দিন আসতে হবে এখানে বাচ্চাদেরকে খেলাবার জন্য, কারণ এখানে আমরা আসি প্রত্যেকবারই, পরে আমাদেরকে আসতে হয় ভাঙা মেলাতে। আর ভেতরে সব কিছুই কিন্তু বলতে পারো এক প্রকার কঞ্চি দিয়ে করা হয়েছে। আর এখানে ভেতরে রয়েছে কিন্তু মা কালী, মা কালী শ্মশান কালী যেটাকে বলে, তো সেটা এখানে তৈরি করা হয়েছে। এত সুন্দর লাগছে ভেতরে লাইটিং, তার উপরে প্রচুর মানুষ দেখতেই পাচ্ছ, প্রচুর ভিড়। আর এখানে আমরা সবাই আছি, আমরা যারা যারা এসেছি প্রত্যেকেই আছি। আর প্রত্যেকবারই চেষ্টা করা হয় একটু নতুনত্ব কিছু করার, যাতে মানুষের ভালো লাগে। আর এগুলো কি বলতো, সব একদম থিমের মধ্যে থাকে। কিছু প্যান্ডেল আছে যেগুলো থিম, যেগুলোকে ঘোরে না, ঠাকুরগুলো স্ট্যান্ড থাকে। তো এখানে মায়ের মূর্তিটা কিন্তু আমি খুব ভালো করে দেখাতে পারিনি, কারণ মানুষের প্রচুর ভিড় ছিল। তারপরে চলে আসলাম আমরা আমাদের মানে আরেকটা প্যান্ডেলে। তো এখানেও কিন্তু দেখো বাঁশ দিয়ে কঞ্চি দিয়ে সব কিছু করা হয়েছে, মানে বেতের যে জিনিসটা কিন্তু বেশি ব্যবহার করা হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এটা হচ্ছে নটরাজ ঠাকুর, মানে শিব ঠাকুরের মূর্তির মধ্যেই নটরাজ ঠাকুরকে এখানে দেখানো হয়েছে। তো ভেতরটা এত সুন্দর হয়েছে, এত লাইটিং হয়েছে, তোমরা দেখো। আর তার সাথে ঠাকুরটাকে দেখো, দুর্দান্ত লাগছে। তারপরে আমরা চলে আসলাম আমাদের মার্কেটে, মানে দাঁইহাটের বাজারে যেটা ভেতরে হয় সেটা হচ্ছে মা কালী। এটাও কিন্তু এক প্রকার শ্মশান কালীর মতনই তৈরি করা হয়েছে। আর পেছনে যে থিমগুলো দেখছো সেগুলো প্রত্যেক বছর কিছু না কিছু নতুনত্ব দেওয়া হয়। আর এইখানে যেটা এসেছি এটা হচ্ছে বাল্য বিবাহ বা নারী শক্তির উপরে যেটা করা হয়েছে।
যে বাচ্চা বয়সে যখন আগে বিয়ে দেওয়া হতো, তো সেই জিনিসটাকে এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে বয়স মেনশন করা হয়েছে যে ছেলেদেরকে একুশ বছরে আর মেয়েদেরকে কিন্তু আঠেরো বছরেই কিন্তু বিয়ে দেওয়াটা দরকার। আর এখানে দেখো একটা সুন্দর করে বর বউ বানিয়ে সেটাকে মানে ঢেকে দেওয়া হয়েছে, কারণ যতই হোক বড় ছোট অনেকেই তো দেখে, আর বাইরে রয়েছে কত গার্ড দেবে, যদি ধরে তাহলে নষ্ট হয়ে যাবে জিনিসটা। আর এখানে দেখো সব এক একটা করে মেয়েদের মূর্তি বানিয়ে তার মধ্যে সাদা কাপড় দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে বাল্যবিবাহ, যেটা তোমরা জানোই যে কার দ্বারা বন্ধ হয়েছে বা কে এটা বন্ধ করেছে। এখানে আমাদের কিন্তু অনেক কিছু শেখার আছে, অনেক কিছু দেখার আছে। তো এখানে দেখতে যেমন ভালো লাগছে সেরকম কিন্তু বাইরের থিমটা খুবই সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। আর ভেতরে ছিল গণপতি বাপ্পা। ভেতরে ঢোকার পরে একবারে ডাইরেক্ট বাপ্পাকেই দেখালাম, কারণ প্রচুর মানুষের ভিড়, মানে মাথার উপরে মাথা শুধু দেখা যাচ্ছে আর বাকি কিছু দেখা যাচ্ছে না। তো ভেতরে এসে বাপ্পাকেই দেখালাম। আর সেরকম কিছু ভেতরে লাইটিং ছাড়া আর এই ছবি ছাড়া সেরকম কিছু থিম ছিল না, কিন্তু যেটুকু ছিল সেটুকু দেখার মতন ছিল। তারপরে রয়েছে আমাদের লোকনাথ বাবা। তো লোকনাথ বাবাটা কিন্তু খুব কমই তৈরি করা হয় সব জায়গাতে, দেখতেই পাচ্ছ কালী ঠাকুর, দুর্গা ঠাকুর, এই কালী ঠাকুর, গণেশ ঠাকুর এগুলোই ছিল বেশি। লোকনাথ বাবাটা এক জায়গাতেই ছিল। আর এই যে আবারও আরেকটা মণ্ডপে রয়েছে মা কালী। তো এই ঠাকুরগুলো যেগুলো ঘোরে সেগুলোকে কিন্তু খুব একটা বেশি মানে তামঝাম করে প্যান্ডেল বানিয়ে বা থিম বানিয়ে তৈরি করা হয় না। যেই ঠাকুরগুলো স্ট্যান্ড হয়ে থাকে সেগুলোকেই কিন্তু একটু সুন্দর করে প্যান্ডেল করে চারিদিকটা সাজানো হয়। তারপরে এখানে আসলাম, এখানে রয়েছে আমাদের কানহা কৃষ্ণ ঠাকুর। তো টোটোতে করে কৃষ্ণ ঠাকুর যাচ্ছে, টেম্পুতে করে। আর দেখতেই পাচ্ছ একটা গ্রামের থিম করা হয়েছে, খুব সুন্দর লাগছে। আর আমাদের তো খুবই ভালো লেগেছে, জানি না তোমাদেরকে ভিডিওতে কতটা দেখাতে পারলাম, কতটা বুঝতে পারলে তোমরা। তারপরে আমরা খাচ্ছি আইসক্রিম, লেট করে বেরিয়েছি তো স্বাভাবিক খেতেও দেরিই হবে। তো আমরা রাতে কিন্তু কিছু খাইনি বাইরে, বাড়ি গিয়েই খাবার খেয়েছি সবাই। একটা করে আইসক্রিম খেয়েছিলাম, বাবা খাইয়েছিল, কারণ খুব গরম ছিল বাইরে। আর তারপরে এই দেখো এইখানে রয়েছে মাতঙ্গী মা। তো এইখানেও কিন্তু একটা খুব সুন্দর করে একটা মূর্তি তোমরা দেখতেই পাচ্ছ সবুজ কালারের ওপরে। তারপরে রয়েছে গণপতি বাপ্পা। তো এইটা কিন্তু ভেতরে যাওয়ার আগে বাইরে থিমটা করা হয়েছিল, ভেতরে ছিল শিব পার্বতী। তো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট পার্টে।